নমস্কার বন্ধুরা, পিকুর রান্নাঘরে সবাইকে স্বাগত। অনেক সময় বাড়িতে কিন্তু আমাদের রান্না করতে ইচ্ছে করে না। সকাল বা রাত্রে যদি আমার মতো সপাকে একবারে তৈরি করে ফেলুন এই নিরামিষ ভেজ বিরিয়ানি। খেতেও যেমন সুস্বাদু লাগে আর দেখতেও অসম্ভব সুন্দর। তাহলে চলুন বন্ধুরা, কীরমভাবে করি করে দেখানো যাক। এখানে আমি দেরাদুন রাইসটা নিয়ে নিয়েছি। আপনারা এমনি প্লেন যে ভাতের চাল সেটাও কিন্তু নিতে পারেন। এবারে আমি এটাকে কিন্তু সেদ্ধ করে নেব চালটাকে। আর এখানে কিন্তু দেখুন, এখানে আমি 100 গ্রামের একটু বেশি নিয়ে নিয়েছি সোয়াবিন, ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর কয়েক টুকরো পনির নিয়ে নিয়েছি। আর পনিরগুলো কিন্তু একটু বেশ বড় বড় সাইজ করে কিন্তু কেটে নিয়েছি। এই রেসিপিটাতে খুব কম তেল মশলার মধ্যে ঝটপট ভীষণ সুস্বাদু একটা রেসিপি তৈরি করা হয়ে যায়। আর এটা নিয়েছি সেদ্ধ আলু। প্রথমে কিছু মশলা সোয়াবিনের মধ্যে নিয়ে নেব। আর সোয়াবিনটা কিন্তু বেশ ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। 2 চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচ মতো। ঝালটা আপনারা যে যার মতো কিন্তু বুঝে দেবেন। আমার মতো বাড়িতে তৈরি করে ফেলবেন। আর এক পাকেই কিন্তু এর এক খাওয়া হয়ে যায় রান্না করে, আর কিছুই কিন্তু এর সাথে লাগে না। জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আর এখানে দেখুন যে বাজার চলতি বিরিয়ানি মশলা পাওয়া যায় সানরাইজে, সেটাই আমি নিয়ে নিয়েছি। নিয়ে 2 চামচের মতো আমি দিয়ে দিলাম। আর আধ চামচের মতো দিয়ে দিলাম চিনি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো টক দই। টক দই এখানে 4 চামচ মতো আমি দিয়েছি। বাড়িতে অবশ্যই তৈরি করবেন, বাচ্চা থেকে বয়স্ক মানুষ কিন্তু খেয়ে নেবে। আর এতে সোয়াবিন থাকছে যেহেতু পুষ্টিকর, আর এতে কম তেল মশলাও পড়ছে। ভালো করে এবার মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে আমি 10 মিনিট মতো রেখে দেব চাপা দিয়ে। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলের পরিমাণটাও কিন্তু আমি কম দিচ্ছি। আমি কিন্তু কম তেল মশলার মধ্যেই এটা করবার চেষ্টা করেছি। এখানে 5 টেবিল স্পুন মতো দিয়ে দিলাম সাদা তেল। এবার নুন আর হলুদ গুঁড়ো আলুর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। বেশ ঝটপট কিন্তু আর সুস্বাদু একটা রেসিপি তৈরি হয়ে যায়। এবার আমি আলুগুলোকে বেশ লাল লাল করে কিন্তু ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেলে তুলে রাখলাম। এবার পনিরটাকে ভেজে নেব। পনিরটাকে যখন ভাজবো তখন একটুখানি হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দেব, দিয়ে ভেজে নেব। খুব সাধারণ আর খুব কম তেল মশলার মধ্যে বেশ ভালো লাগবে খেতে। বন্ধুরা, সকালবেলা অনেক সময় নিরামিষ দিনে ভেবে পাই না যে কী খাবো, বা রাত্রেবেলা খেতে পারো এরকমভাবে তোমরা করে, বেশ ভালো লাগবে। এবার আমি পনিরগুলোকে তুলে নিলাম।
একদম সহজভাবে চটজলদি কিন্তু আমি প্রসেসটা করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এবার যে তেলটা রইল সেই তেলের মধ্যে কিন্তু আমি পনিরগুলো তুলে রাখলাম। দিয়ে দেব আমি ভালো ঘি। ভালো ঘি এখানে বেশ ডুবো এক চামচ মতো নিয়ে দেব। আর ঘিটা একটু জমে গেছে শীতকাল বলে, যাই হোক। এবার তেল আর ঘিটা বেশ ভালো মতো গরম হয়ে যাক। গরম হয়ে গেছে, এর মধ্যে একটু ফোড়ন হিসেবে দুটো এলাচ, দুটো লবঙ্গ আর এক টুকরো দালচিনি আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। ফোড়ন যখন বেশ সুন্দর গন্ধ উঠে আসলো তখন গ্যাসের ফ্লেমটা লোটো মাঝারি করে রেখে মাখা যে সোয়াবিনটা মশলার সঙ্গে সেটাকে দিয়ে দিয়ে বেশ ভালো করে কিন্তু আমি নেড়ে নেব, নাড়াচাড়া করে। এবার আমি দিয়ে দেব আদা ছ্যাঁচা। এখানে আমি এক চামচ মতো আদা ছ্যাঁচা দিলাম, 3 ইঞ্চি মতো। এখানে আদা ছ্যাঁচাটাই দেবে, আদা বাটাটা দেওয়ারও কোনো দরকার হবে না। এবার মশলা ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। দেখো কি সহজে তৈরি করা হয়ে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় লোটো মাঝারি করেই রেখে দিয়েছি। ব্যাস, এবার একটু গ্রেভিটা ফুটে উঠুক। আমি এখানে যে চালটা দেখো সেদ্ধ করে রেখেছি, আর চালের মধ্যে আমি কিন্তু নুন আর একটু সাদা তেল আর ঘি মাখিয়ে রেখেছিলাম। এবার আমি একে একে তুলে দিয়ে দেব, ওই গ্রেভির ওপরেই কিন্তু দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু এবার বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দিয়েই একটু করছি, তারপরে কিন্তু গ্যাসটা জ্বালিয়ে দেবো। এবারে আলুগুলোকে দিয়ে দিয়ে এর ওপরে দেখো একটু কেওড়ার জল আর একটু গোলাপ জল কিন্তু দিয়ে দেবো। এইভাবে করবেন বন্ধুরা। এই যে ওটা গোলাপ জল, এটা কেওড়ার জল দিয়ে দিলাম এক চামচ করে, যাতে একটু খেতে ভালো লাগে। আর বেশ সহজভাবে তৈরিও করে দেখাচ্ছি বন্ধুরা, কিন্তু আপনারা করবেন। এবার আমি দিয়ে দিলাম একটু বিরিয়ানি মশলা, দিয়ে আবারও একটু ভাত দিয়ে দিলাম, দিয়ে আবার একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। দিয়ে দেখো আমি ভালো ঘি দিচ্ছি। একটু ঘি দিলে বেশ গন্ধটা ভালো লাগে, আর ঘিটা তো খাবারের পক্ষে বেশ উপকারী। এবার একটুখানি আতর দিয়ে দিলাম, দিয়ে এবার পনিরটাকে দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি জাফরান একটু ভিজিয়ে রেখেছিলাম, সেটাও কিন্তু দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে যদি জাফরান না থাকে কোনো প্রবলেম নেই, এমনি যে ফুড কালারটা হয় সেটাই দিতে পারো। দিয়ে এবার আমি স্ট্যান্ডিং টাইম করে এই 15 মিনিট মতো একদম গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে রেখে বসিয়ে রাখলাম। এবারে আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে দিচ্ছি, দেখে নেবে, দেখে নাও লুকসটা, দেখো কত সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা। শুধু দেখতে নয়, খেতেও কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। এটা ভেজ বিরিয়ানি খুব সহজে কিন্তু বাড়িতে তোমরা তৈরি করো। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো। নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা এরম সুন্দর সুন্দর কোনো ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়।
আমার ফেসবুক আর ইনস্টাগ্রামে পিকুর রান্নাঘর আছে, চাইলে সেখানেও কিন্তু সদস্য হয়ে যেতে পারো। ঝটপট করে রাখা এই বিরিয়ানিটা তাহলে বাড়িতেও তোমরা ঝটপট করে করে নিও। আমি শসা দিয়ে সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কি সুন্দর দেখতে হয়েছে আর খেতেও অসম্ভব ভালো হয়েছিল। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন কোনো রেসিপি বা ব্লগের সঙ্গে। ধন্যবাদ।